আসলে একটা কথা কি আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না যে আমি বিনা টাকায় ঘুরতেছি কোনো পয়সা স্যার আমার হাতে একটা পয়সাও নেই শুধু একটা ব্যাগ আছে একটা পানির বটল আছে আর একটা কেক আছে এর বাইরে আমার কাছে আর কিচ্ছু নাই একটা টাকাও নাই যাইতেছি যাইতেছি কোথায় যাইতেছি এর কোনো ঠিক ঠিকানা নেই আবার ফিরবো কীভাবে এটারও জানা নেই তবে গাড়িওয়ালাদের মন মনে কথা ভালো বলার পরে বাজে কোনো কথা বলো না ফিলিপ দিয়ে দেয় সমস্যা নেই চলে যেতে পারি আসলে ঘোরার মজাটাই হচ্ছে আলাদা না ঘুরলে বুঝতে পারবেন না সবাই ঘুরবেন ঘুরলে পরে বুঝতে পারবেন যে এর অনুভূতিটা কতটুকু আসলে মাঝে মধ্যে লজ্জা লাগে যে ফ্রিতে ঘুরতেছি তবে এটাও একটা এক্সপিরিয়েন্স আমি মনে করি তো আসলে গাই জীবনের প্রথম এই অভিজ্ঞতা অর্জন করতেছি দেখি কতদূর পৌঁছাইতে পারি সবাই ফলো করবেন শেয়ার করবেন এবং পাশে থাকবেন আশা করি আমি অনেক দূর পৌঁছাইতে পারবো আসলে এই অভিজ্ঞতাটা আমার ভাইয়ের কাছ থেকে শেখা দেখি তার মতো আমাকে হয়তোবা অনেক নিচে খাওয়ার পরে এই উষ্ণকে পেয়েছি তো সে নিয়ে যাচ্ছে জানি না সেক্ষণ পর্যন্ত যাবে তবে আমি হয়তোবা কোনো এক জায়গায় নেমে যাবো দেখি কতদূর যাইতে পারি আমার কতদূর কত দূর হয় এটা পরাই যাইতে পারি সবাই আমার করবে